আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো আজকে আমি আপনাদেরকে দেশি মুরগি রান্না করে দেখিয়ে দেব। সেরা স্বাদে একদম ঝটপটভাবে তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটা। কোনো রকম ঝামেলা ছাড়া আমি আজকে আপনাদেরকে চিকেন রান্না করে দেখিয়ে দেব। চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে রান্না করে নিয়েছি। এখানে আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নিলে মুরগি রান্নার টেস্টটা ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আমি আদা আর রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে বাটা। এখন আদা আর জিরে দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি যেন মশলা থেকে কাঁচা কাঁচা গন্ধ না থাকে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে হালকা ভেজে নিচ্ছি যেন মশলা থেকে কাঁচা কাঁচা গন্ধ না থাকে। ভাজা শেষ পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ হলুদ গুঁড়ো আর 2 চা চামচ মরিচ গুঁড়ো। ঝালটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আমি একটু মরিচ গুঁড়োটা এখানে বেশি ব্যবহার করেছি যেহেতু দেশি মুরগি রান্না করব। আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন অল্প পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভেসে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেলটা উপরে উঠে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে চিকেনগুলো ভালো করে কষিয়ে নেব। চিকেনগুলো ভালো করে কষিয়ে নিলে খেতে দারুণ টেস্ট হয়। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেশি মুরগি পছন্দ করে না এমন মানুষ কমই পাওয়া যাবে, আর যদি এভাবে রান্না করে তাহলে তো মুখের স্বাদ আরও লেগে থাকবে।
অতিথি আপ্যায়নের জন্য এটা একটা সেরা রেসিপি। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, দেখতে পারেন কতটা টেস্টি হয় এভাবে করে রান্না করলে। কোনো রকম ঝামেলা ছাড়াই সহজেই রান্না করে নিতে পারবেন। যারা নতুন রাঁধুনি আছেন তারাও আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, একদম সেরা স্বাদে তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি যেহেতু দেশি মুরগি রান্না করছি তাই একটু পানি দিয়ে দিচ্ছি, ভালো করে মুরগিটা কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছিলাম, তাই স্কিপ হয়ে গেছে ঢাকনা দিয়ে ঢেকে রান্নার সময়। তো 10 মিনিট জাল করে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। আর এখন দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। আমি যেহেতু চিকেনটা একটু ঝাল ঝাল করে রান্না করব, এর জন্য আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে রান্না করলে একটু ঝাল ঝাল না হলে খেতে টেস্ট হয় না, তো আমি একটু ঝাল ঝাল করে রান্না করে নিচ্ছি। আমার রান্না শেষ পর্যায়ে। তো এখন দিয়ে দিই ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব। তো একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু এটা দেশি মুরগি, তো খেতে অনেক টেস্ট হয় এমনিতেই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে একটা লাইক দিয়ে তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে, খেতেও দারুণ টেস্ট হয়েছে। এভাবে করে যদি অতিথি আপ্যায়ন করেন তাহলে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো হয়ে গেল আমার রান্না করা। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা চাইলে এখানে ব্রয়লার মুরগি দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। যারা নতুন রাঁধুনি আছেন তারাও এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখুন কতটা টেস্টি হয়।
পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।